তো বন্ধুরা, আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। যারা বলতেছেন আপনারা সর্বশান্ত হয়ে গেছেন, জুয়া খেলে পারতেছেন না কোনো ব্যক্তির সাথে, আমি অনুরোধ করব আপনাদেরকে এই কবচটা নেওয়ার জন্য। আপনাদের সাথে আমি এই কবচটা শেয়ার করলাম, আপনারা দেখেন যে কবচটা কত গুণ ক্ষমতা। আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি ক্রুজ দিব, আপনারা দেখেন যে কবচটা কতটা শক্তিশালী। আমি যে কোনো পাতি নাম ধরে ডাকবো। ভিডিওটা অবশ্যই বেশি বড় বানাবো না, তাই সবাই লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। ধরেন এবার পাতি চাইতেছি 3 করা, লক্ষ্য রাখবেন 3 করার দিকে। এই যে দেখেন 3 করা, ঠিক আছে, এই সেই 3 করা। তো আমি আবারও ক্রুজ দিয়ে নিতেছি। আপনাদেরকে অনুরোধ করবো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, কেননা আপনারা সাবস্ক্রাইব করলে আপনাদেরই লাভ হবে, কিছু না কিছু আপনারা চ্যানেল থেকে শিখতে পারবেন, জানতেও পারবেন। তো এবার পাতি চাইতেছি 5 করা, লক্ষ্য রাখবেন 5 করার দিকে। এই যে দেখেন 5 করা, ঠিক আছে, এই যে 5 করা। তো আপনি যে কোনো পাতি চাইবেন এই পাতিটি আসবে, ঠিক আছে। তো অবশ্যই আমি ক্রুজ দিয়ে নিতেছি আবার। আপনারা যারা নেবেন আমার নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার কাছে আইসা এই কবচটা নিতে পারবেন। যারা বলতেছেন সব কিছু হারাই ফেলেছেন, তো এইবারও পাতি 5 করাই, এক পাতি আপনি 10 বার চাইলে 10 বার আসবে। এই যে দেখেন 5 করা, ঠিক আছে, এই যে এই সেই 5 করা। তো আপনারা চাইলে কবচটা নিতে পারবেন। এক পাতি যদি 10 বার আপনি চান 10 বার জিতবেন। তো এত বড় বানানটা সব বান্ডা ভিডিওটা যত ছোট হয় ততই ভালো হয়, কেন এই ছোট ভিডিওটার মাঝে আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করবো। অবশ্যই আপনারা ভিডিওটা দেখতে পারলেন এখন পর্যন্ত। তো আপনারা যদি কবচটা নিতে চান তো কবচটা নিতে পারবেন। আপনারা আমার নাম্বার 01337650495 এই নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে নিতে পারবেন। আর হচ্ছে এই কবচ সেই ব্যক্তি নেবেন যে ব্যক্তি আপনি যত জায়গায় যান না কেন কাইট খেলে কোনো রকমই জিততে পারতেছেন না, আপনি নেন এই কবচ, এমন কোনো ব্যক্তি নাই যে আপনাকে হারাবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।